একজনের কাছে কিছু ক্ষমা ভিক্ষা আছে, আরেকজনের কাছে প্রতিশোধ। তোমরা দুজন আজ কোথায় রয়েছ? দুই ঋণ। আমি দুজনের কাছে ঋণী। আমি ক্ষমা চাইব, আমি ভয়ঙ্কর প্রতিশোধ নেব। নত জানি হয়ে বসব বহু অশ্রু জলে, মাটির মায়ায় দুই হাত কপালের থেকে কিছু রক্তবিন্দু। ক্ষমা করো। এক জীবন যাপন করেছি, আমার বিশ্বাস ছিল, ক্ষমা করো। আমার দর্পিত পদভার, আমার শব্দের প্রতি মায়া ছিল, ক্ষমা করো। ফুল ছেঁড়া বিকেলে আমি বারান্দার কাছে, ক্ষমা করো। আমি মধ্যরাত ভেঙে একা ওষুধের কারখানা লুণ্ঠন করেছি, ক্ষমা করো। আমি ভিখারির মতো হাত থেকে নিজে ভিখারি হয়েছি। অন্ধ মানুষের পাশে হেঁটেছি চোখ বুজে, স্ত্রীলোকের ইশারায় বহু ভুল অরণ্যে গিয়েছি। আজ নত জানো, ক্ষমা করো, ক্ষমা কেউ একজন। আমি প্রতিশোধ নেব। আমার রক্তের মধ্যে হা হা শব্দে আগুন জ্বলছে, শিরাগুলি টান টান, চোখ জেগে, কেউ একজন। আমি প্রতিশোধ নেব। আমি কবজির পাশে রেখেছিলাম নোংরা হাত, আমার বুকের খুব কাছাকাছি ভিয়েতনাম জাগিয়ে তুলেছে। আমার চোখের দিকে এমন তাচ্ছিল্য, চোখে চেয়েছিল আমার স্বপ্নের মধ্যে বিদায়ের ঘণ্টা বাজিয়েছে। আমি প্রতিশোধ নেব, ক্ষমা চেয়ে প্রতিহিংসা নিতেও ভুলব না।